নমস্কার, Shampa's Dairy-তে আপনাদের সকলকেই স্বাগত। আমি আপনাদের বলেছিলাম যে আমি একটি চশমার দোকানে কাজ করি, তো আজ আপনাদের দেখাবো এখানে 30 মিনিটের মধ্যে কিভাবে চশমা তৈরি করা।
প্রথমে আমরা কাস্টমারকে প্রথমে ফ্রেম দেখাই, তিনি যে ফ্রেমটি পছন্দ করেন সেই ফ্রেমটিকে আমরা তারপরে মেজারমেন্ট করে নিয়ে বিলিং সেকশানে চলে আসি। বিল করে নেওয়া হয়েছে। দেখুন, এই গোল্ডেন ফ্রেমটি উনি পছন্দ করেছেন, ওনার এই ফ্রেমটি এবং ফাইবার গ্লাস নিয়ে টোটাল 650 টাকা পড়েছে। এবার পালা হচ্ছে এই পাওয়ারের গ্লাসটা দেওয়া। তো এখানে দেখুন যে পাওয়ার দেওয়া রয়েছে, রাইট আইতে রয়েছে 50-তে 50, 80 ডিগ্রি। তো সেই সেম গ্লাস আমি বার করে নিয়েছি, যেটা আমাদের স্টকেই থাকে। 50-তে 50, অ্যাডিশন 2, রাইট I. এরপর চলে যাব লেফট আইতে। লেফট আইতে রয়েছে 50 স্ফেরিক্যাল, অ্যাডিশন 2। তো লেফট আইয়ের এই গ্লাসটাও আমি বার করে নিয়েছি। দেখুন 50 স্ফেরিক্যাল, অ্যাডিশন 2, এটা অবশ্যই ফাইবার লেন্স। এবার চলে যাব লেন্সোমিটারে। লেন্সোমিটারে কি হয় না, আমাদের এই পাওয়ারটা চেক করা হয় যে অ্যাকিউরেট আছে কিনা। চেকিং হয়ে এখানে অ্যাক্সিসটা মেপে নেওয়া হয়। তো রাইট আইতে যে পাওয়ারটা আছে, দেখুন আমি লেন্সোমিটারের রাইট আইয়ের গ্লাস দিয়ে দিয়েছি 50-তে 50, 80 ডিগ্রি, তাহলে অ্যাকিউরেট গ্লাস। এরপর এই গ্লাসটা মার্ক করতে হবে এই 80 ডিগ্রিতে, অ্যাক্সিস মেপে নেওয়া বলে এটাকে। তার জন্য গ্লাসটা রেখেছি। এবার এখানে কালি দেওয়াই থাকে, এটা মার্ক করে নিচ্ছি গ্লাসটার ওপর, দিয়ে ওই অনুযায়ী একটা লাইন টেনে নিতে হবে, এটাকে অ্যাক্সিস মাপা বলে। এরপর আমি লেফট I গ্লাসে চলে যাব। দেখুন 50 স্ফেরিক্যাল, 50 স্ফেরিক্যাল, অ্যাডিশনটা 2 রয়েছে, লেন্সোমিটারও তাই দিচ্ছে 50 স্ফেরিক্যাল। অ্যাডিশনটা দেখবো এবার আমি, অ্যাডিশনটা রয়েছে 2, তাহলে আমার গ্লাসটা একদম অ্যাকিউরেট আছে। এবার এটাকে আমি নিয়ে চলে যাব ওয়ার্কশপে, যেখানে এটা কাটিং হয়ে ফিটিংস হবে। এটা হলো কাটিং মেশিন, যেখানে এই গ্লাসটা কাটিং হবে। তো দেখে নিন আমাদের অভিজ্ঞ মিস্ত্রি কিভাবে এটা কাটিং করছে। আমাদের এখানে অভিজ্ঞ মিস্ত্রি রয়েছে, যিনি এই গ্লাসটি কাটিং করে ফিটিংস করে দেবেন অত্যন্ত যত্ন সহকারে। এই গ্লাসটিকে যে ফ্রেমটি কাস্টমার পছন্দ করেছেন সেই ফ্রেমের মাপে কেটে নেওয়া হচ্ছে। প্রথমে কেটে নিয়ে এটা সেম মাপের কাটা হয়ে গেলে এবার চলে এলাম এজিং মেশিনে। এই মেশিনে গ্লাসটিকে ঘষে ঘষে একদম সুন্দর শেপ দেওয়া হচ্ছে, যাতে ওই ফ্রেমে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই আমাদের মিস্ত্রি দাদা খুব সুন্দরভাবে এই কাজটি করে থাকেন। এরপর দেখুন চশমাটি প্রায় ফিটিংস হয়ে গেছে, গ্লাস ফ্রেমের মাপে কাটা হয়ে গেছে, একদম রেডি। এবার খানিকটা ঘষে গ্লাসটিকে মুছে ফ্রেমে সেট করে দিতে হবে, তাহলেই আমাদের চশমা রেডি। এবার এটা ফিটিংস করে কাস্টমারকে আমাদের দিয়ে দিতে হবে এবং কাস্টমার এখানেই পরে দেখে নেবেন যে একদম ঠিকঠাক দেখতে পাচ্ছেন কি না। দেখুন চশমাটি তৈরি হয়ে গেছে।
এবার এটি কাস্টমারের হাতে আমরা তুলে দেব। তার মাঝখানে এটাকে একটু আমরা পরিষ্কার করে নেব, কারণ এখানে ফাইবার লেন্স কাটার সময় কিছু গুঁড়ো, কাঁচের গুঁড়ো থাকে গ্লাসের, সেইটা লেগে থাকে। ব্যাস, পরিষ্কার হয়ে গেছে, কাস্টমার পরে দেখবেন। তারপর এটা আমরা প্যাকিং করে দিয়ে দেব। বিভিন্ন কোম্পানির গ্লাস এখানে পাওয়া যায়, ক্রিজাল, এসিলোর, প্রাইম, এছাড়াও বিভিন্ন ইউনিক ফ্রেমও এখানে পেয়ে যাবেন। তো আপনারাও চলে আসতে পারেন, মিঠাপুকুরের অ্যাডভনগরে এই চশমার দোকানটি রয়েছে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। চলি তাহলে।